নীলফামারী নীলসাগরে প্রথমবার অনুষ্ঠিত হলো মৎস্য শিকার প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করেন দেশের শতাধিক মৎস্য শিকারী। আরিফুজ্জামান আরিফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
উত্তরের জেলা নীলফামারীর অন্যতম পর্যটন কেন্দ্র নীলসাগর দিঘিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো মৎস্য শিকার প্রতিযোগিতা। আর এই মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক মৎস্য শিকারী। আর এই প্রতিযোগিতা দেখার জন্য চতুর্দিকে হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইজুজ্জামান জানান, মানুষ নীলফামারীকে চিনবে, নীলসাগরকে চিনবে, এমনকি এখানে সুস্বাদু মাছের যে সুনাম রয়েছে তা সর্বত্র ছড়িয়ে পড়বে। এ উদ্দেশ্যে প্রতি মাসেই নীলসাগর দিঘিতে মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করতে চান তিনি। পরে বিজয়ীদের মাঝে তিনি পুরস্কার তুলে দেন।
বিভিন্ন জায়গায় যাই, তাদের অনুভূতি ভালো। আমার তো মানে খুবই ভালো লাগতেছে।
প্রথম টিকিট দিয়ে প্রতিযোগিতা করা হয়েছে। প্রতিযোগিতায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে সারা দেশ থেকে অংশগ্রহণ করেছেন।
আপনারা জানেন, আমাদের 40,000 টাকার প্রাইজ বন্ড। টোকেনটা লাগবে, আপনি একটু অপেক্ষা করেন। হ্যাঁ, নম্বর 5।